আমরা এখনো আমার মনে হয় যে 271 সালে যে স্বাধীন হয়েছে সেটা শুধু শেখ পরিবারের জন্য আমার জন্য ক্ষমা চেয়ে আর লাভ হবে না ক্ষমা চাওয়ার দিন শেষ হয়ে গেছে এখন শুধু একটাই সিদ্ধান্ত সরকারের পতন হবে এবং সরকারকে পদত্যাগ করতে হবে এবভাবেই যেন হুমকার দিয়ে কথা বলছিলেন চট্টবর্দার অভিনেত্রী আরোহী মিম চট্টবর্দার আরোহী মিম যে কথাগুলো বলেছে এমন কথা এখন পর্যন্ত কেউ অবধি বলার সাহস করেনি কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন আরোহী মিম আজকে শিক্ষার্থীদের সাথে আন্দোলনে নেমেছেন আর আন্দোলনে নেমেই যেন হুঙ্কার দিয়ে কথা বলেছেন তার সরাসরি একটাই কথা সরকারের পতন চাই এর বিপরীত কোনো পরিকল্পনা এখন হবে না তার কারণ সেই সময় শেষ হয়ে গেছে এই সরকারের কাছে বিচার দিলে নতুন করে কোনো বিচার হবে না শুধুমাত্র বিচারের নামে নাটক হবে তাই সরাসরি পতন চায় এ সময় পলকের উদ্দেশ্যেও তিনি বলেন নতুন করে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই ক্ষমা যা চাওয়ার আগে যদি চেয়ে নিতেন তাহলে হয়তো বা কোনো সমাধানে আসত কিন্তু এখন আর ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নেই এখন শুধু একটাই কথা সরাসরি পতন অথবা পদত্যাগ দুটার একটাই আপনাদেরই করতে হবে মিম সরাসরি রাস্তায় নেমে এবার সরকারের চেয়েছে শুধু তাই নয় পুলিশ এবং সবাইকে অকথ্য ভাষায় গালিগালাস করেছেন এই অভিনেত্রী তার কারণ পুলিশ আর্মি এবং ভিডিআর যারা সবাই আছে সবাই তো সরকারের গোলাম আর সরকারের কথা মতোই তারা নরে এমন কথাই বলছেন তিনি আরোহী মিমের এমন সাহস দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে